মা গো, তুমি কি হ্যান্ডসাম গো। অসহ্য। এই রুষা, তুই বললি তোর BOYFRIEND আসবে, আমাকে দেখাবি, এখনো আসছে না। ওকে দেখার জন্য আমার বুকটা থুক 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 করতেছে।
আরে দাঁড়া না একটু, এত তাড়া কিসের, এখনই তো চলে আসবে। ওই তো চলে এসেছে।
ও মা গো, তুমি কি হ্যান্ডসাম গো। ওই রুষা, কি হ্যান্ডসাম রে তোর BOYFRIEND।
কি হচ্ছে কি মোনা, কি এসব?
ওই দিকটা যাই, ওই দিকটা ভালো আছে।
মোনা, কি হচ্ছে কি এসব?
রুষা, রুষা,
চুপচাপ আমার পিছন পিছন আয়।
এই রুষা একটু বসি রে, অনেক গরম রে, একটু বসি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি।
আমি কি একটা কিস করতে পারি?
না না, বিয়ের আগে এসব কিছু হবে না।
আমাকে করতে পারো, আমি কিছু মনে করবো না, আমাকে করতে পারো।
মোনা!
রুষা, আমাকে কেউ ভালোবাসে না।
হ্যালো, কে? হ্যাঁ হ্যাঁ দাদা দাঁড়ান একটু, আসতেছি। এই তোরা একটু দাঁড়া, আমার একটা পার্সেল আছে, আমি আসতেছি।
রুষা, আমিও আসি।
এই তুই আবার বেশি ঘ্যাসটা ঘেসটি করিস না।
আমার বইয়ে গেছে তোর বয়ফ্রেন্ডের সাথে ঘ্যাসটা ঘ্যাসটি করতে। কি আছে রুষার মধ্যে সেটা আমার মধ্যে নেই?
কমই নাই, তোমার মধ্যে একটা বেশি আছে, কোপ আছে তোমার।
কি?
অভিষেক,
রুষা, তুমি যেটা ভাবছো সেটা না কিন্তু।
ছি অভিষেক, যাও ব্রেকআপ।
রুষা, রুষা, অভিষেক তুমি ফিরে আসো, আমি তোমায় ভালোবাসবো। তুমি দাঁড়াও, আমি তোমায় ভালোবাসবো, আমি তোমায় ভালোবাসা দেবো।